আসসালামু আলাইকুম। আমরা আছি চরশ্রীকলদি বাজার। এখন আমরা নদীর ওই পারে যাব কৃষি ব্যবস্থাপনা পরিদর্শনের জন্য।
আমাদের গন্তব্য টমেটো, তুলা, মরিচ চাষ। এখানে যারা আসছে তারা টমেটো উত্তোলন করেছিল, করার পরে এখন বিকালে বাড়ি ফিরছে। এখানে মরিচ এবং ফুলকপি দুটি একসাথে চাষ করছে সাথী ফসল হিসেবে। এইখানটাতে করা হচ্ছে মালচিং পদ্ধতিতে মরিচ চাষ। এখানকার ফসল হচ্ছে সবচেয়ে ভালো জন্য হচ্ছে মরিচ, টমেটো এবং তুলা, বাঁধাকপি, ফুলকপি।
দিন যাইবার বানবো, দিন যাইবার বানবো।
এই যে একটা কপি ক্ষেত, এটা অনেক ছোট ছোট কপি, এটা জাতি ছোট।
সুন্দর হয়েছে।
প্রচুর জোয়ার আসছে।
এটাতে প্রচুর জ্বর আসছে, জ্বর টিকছে প্রচুর। এই যে জ্বর টিকছে, প্রত্যেকটাতে টমেটো ধরছে। এগুলো হচ্ছে পাকা টমেটো। আমরা অবশেষে চলে আসলাম। এটা হচ্ছে তুলা ক্ষেত। আমরা অনেকেই এখন বাস্তবতা সময়ে তুলা গাছ কীরকম বা কীরকম হয় সেগুলো নিয়ে আমরা কিন্তু ধারণা খুবই কম আমাদের। তো এই আপনাদের সামনে এখন একটি তুলা গাছ সম্পর্কে একটি ভিডিও করছি। এটা হচ্ছে একটা বড় তুলা গাছ। এটা হচ্ছে ফুল। এই ফুল থেকে এরকম হবে। এরকম হওয়ার পরে এই যে আস্তে আস্তে এরকম তুলা, এটা হচ্ছে তুলা। এরকম প্রচুর তুলা হয়। এগুলো হচ্ছে তুলো।